নমস্কার মাননীয় সুধী দর্শকবৃন্দ, ব্রহ্মাণ্ড পুরাণের 37তম পর্বে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এখন শুনছেন Brahmand Puran. মহর্ষি সুত বললেন, হে পুণ্যাত্মা ঋষিবৃন্দ, আরও শুনে রাখুন, সেই গিরিশ্রেষ্ঠ সুমেরুর বিস্তীর্ণ মধ্যবর্তী স্থলে মহাপুণ্যবান আরও একটি পর্বত আছে। পর্বতটির নাম মর্যাদা পর্বত। মর্যাদা পর্বতমালার একটি শুভ্র পর্বতকূটের নাম হল দেবকূট। এই দেবকূট শৃঙ্গে শত যোজন বিস্তৃত স্থান জুড়ে বিরাট একটি অনিন্দ ভবনমণ্ডিত স্থান আছে। বিনতানন্দন ধীমান গরুড় এই ভবনেই জন্ম নিয়েছিলেন। পরবর্তীকালে গরুড় শালমলী দ্বীপবাসিনী হন। সেই হিসাবে মহাবায়ু বেগশালী সেই মহাত্মা গরুড়ের এটিই প্রথম বাসস্থান। এখানেই তিনি শীঘ্রগামী সম্পূর্ণ বীর্য, দুর্গম, দুর্দান্ত সর্পশত্রু অসংখ্য নিজবংশীয় মহাপক্ষীদের সাথে বসবাস করতেন। শ্বেত শুভ্র দেবকূটের দক্ষিণ দিকে বিচিত্র মনোরম এবং মহা সমৃদ্ধি সম্পন্ন সাতটি উতঙ্গ সিংহ বর্তমান। আর এই সাতটি সিংহেই 30 যোজন বিস্তৃত ও 40 যোজন দীর্ঘ সাতটি গন্ধর্ব নগরী আছে। দেবনির্মিত বিশাল বিশাল ভবনরাজিতে শোভিত এই গন্ধর্ব নগরগুলি সম্পূর্ণ নির্মিত প্রাচীর ও তোরণে পরিবৃত। তাই দূর থেকে এই সব গন্ধর্ব নগরগুলিকে দেখলে মনে হতো বুঝি সন্ধ্যায় মেঘ ঘনীভূত হয়ে আছে। এখানে বহু স্ত্রী ও পুরুষ একত্রে বাস করেন। এই সপ্তপুরীর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, এখানে যেসব পরাক্রান্ত গন্ধর্বরা বাস করেন, আগ্নেয় নামে প্রসিদ্ধ, তারা সকলেই হলেন উত্তম আলয়ের অধিকারী। দেবকূট মহাশৈলের দক্ষিণ দিকে এই সপ্ত গন্ধর্ব নগরী থাকলে উত্তর দিকে কেবলমাত্র একটি নগরী আছে। নগরটি দেবকূট মহাগিরির উত্তর দিকের একটি সিংহের উপর অবস্থিত। নগরটির আয়তন চতুর্দিকে 30 যোজন পরিমাণ। বিবিধ হর্মরাজি প্রাসাদ উদ্যান কাননে শোভিত। এই নগরটি উচ্চ প্রাকার ও তোরণ দ্বারা সুরক্ষিত। এখানকার বাতাস সবসময় শত শত বাদ্যযন্ত্রের শব্দ ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে চলেছে।
হে দ্বিজগণ, এই নগরী সিংহিকাত নয়, দেবতা ও সিদ্ধদের প্রিয় নিবাসস্থল। তাই এই নগরটি দেবশত্রুদের পক্ষে দুঃসহ নিদারুণ। তারা এই নগরটি সম্পর্কে বিশেষভাবে অনাসক্তি প্রকাশ করে থাকেন। হে দ্বিজশ্রেষ্ঠগণ, এ তো গেল প্রথম মর্যাদা পর্বতের সংক্ষিপ্ত বিবরণ। এবার দ্বিতীয় মর্যাদা পর্বতের কথা বলি। এখানে কালকেয় অসুরদের এক নগর আছে। নগরটির বিস্তার প্রস্থে তাই যোজন ও দৈর্ঘ্যে শত যোজন পর্যন্ত। এই নগরটিতে সারাদিন বহু নরনারীর সমাগম ঘটে থাকে। প্রাচীর ঘেরা তোরণ অলঙ্কৃত এই দুর্গম নগরটি কনক ও মণিমাণিক্য দিয়ে বিচিত্র বর্ণে চিত্রিত। নানা বর্ণের বিশাল ভবনমালায় আবৃত প্রশস্ত পথ বিশিষ্ট নিত্য আনন্দময় ও মঙ্গলময়। রমণীয় দেবকূট তটে সন্নিবিষ্ট সদুর্জয় মহামেঘাকৃতি এই নগরটি সুনাশত নামে পরিচিত। এই দ্বিতীয় মর্যাদা পর্বতের দক্ষিণ দিকস্থ সিংহ শীর্ষে 30 যোজন বিস্তৃত এবং 62 যোজন দীর্ঘ এক মহানগর আছে। সুবর্ণ প্রাচীরে শোভিত আনন্দময় এই নগরটি কামরূপী দুর্ধর্ষ, হষ্টপুষ্ট ও গর্বিত রাক্ষসদের প্রিয় নিবাসস্থল। দেবকূট পর্বতের মধ্যম মহাকূটে ভূতবট নামে একটি সুদৃশ্য বৃক্ষ আছে। অসংখ্য ভূত প্রেত এই বৃক্ষে বাস করে থাকেন। বৃক্ষটি আগাগোড়া কনক ও মণিমাণিক্য পাষাণে চিত্রিত। মিশ্রণ মঙ্গলকর এই বৃক্ষ শত শত সহস্র শাখায় বিভক্ত এবং প্রচুর আরোহে সমাকুল। এর মূল দেশ বিশাল, স্কন্দ অসংখ্য আর পত্ররাশি স্নিগ্ধ, সুন্দর পবিত্রতার প্রতীক। এই বৃক্ষটির অবিচ্ছন্ন ছায়া প্রায় 10 যোজন বিস্তৃত ভূমিতলকে অধিকার করে থাকে। এই ভূতবট বৃক্ষের কাছেই মহাত্মা ত্র্যম্বক মহাদেবের সর্বলোকসিদ্ধ দীপ্তিমান আশ্রম প্রতিষ্ঠিত হয়েছে। ভূত বৃক্ষতলে অসংখ্য ভূত মহাপারিষদ রূপে নিত্য অবস্থান করে থাকেন। বাঘ, সিংহ, শূকর, ভাল্লুক, শকুনি, করব, পেরচক, মেষ, উট এবং ছাগলের যেমন উগ্র ধরনের মুখ হয়, এদেরও মুখেও সেই আদল দেখা যায়। এরা বিরাট, বিকট, দীর্ঘকেশী, স্থূল লোম, নানা বর্ণ ও নানা আকৃতিধারী হয়ে থাকেন।
এরা কোনো এক জায়গায় ঘন সন্নিবদ্ধভাবে না থেকে বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকতেই বেশি পছন্দ করেন। এরা যেমন দীপ্ত তেমনই উগ্র পরাক্রমশালী। ঝরঝর, শঙ্খ, পটহ, ভেরি, ভিন্ডিম, গোমুখ ও শত শত বিস্ফোরিত এবং তাল ঝঙ্কার সহ না উচ্চ স্বরের গীতবাদ্য সহযোগে সর্বলোক পূজিত ভূতপতির নিত্য পূজা আরাধনা করেন। তবে তাদের এই পূজায় কোনো বলি ব্যবস্থা ছিল না। ত্রিপুরারি মহাদেবের অনুচরবর্গ গণপতি ভূতেরা আনন্দিত ও প্রীত চিত্রে সর্বদা এই ভূত বটতলে ক্রীড়ারত থাকতে পছন্দ করেন। দেবর্ষি, মহর্ষি, যক্ষ, গন্ধর্ব, নাগ ও সিদ্ধশ্রেষ্ঠগণ সর্বদা এই ভূত বটবৃক্ষতলে তাদের পরম আরাধ্য সেই লোকমণ্ডল শিশু মহাদেবের নিত্য পুজো করে থাকেন। নমস্কার সুধী মাননীয় দর্শকবৃন্দ, এতক্ষণ আপনারা শুনলেন ব্রহ্মাণ্ড পুরাণের 37তম পর্ব। আবার আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। নমস্কার।